ক্রিশ্চিয়ানো রোনালদো ইতিহাসের সেরা ফুটবলার, মেসি একটা বামন, সে আমার কাছে সেরা নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বৃহস্পতিবার সকালে এমবাপ্পে তার এক্স অ্যাকাউন্টে এমনই বোমা ফাটিয়েছেন। যাকে মেসি রোনালদোর পর ফুটবল বিশ্বের ভবিষ্যৎ সুপারস্টার ভাবা হয়, তার কাছ থেকে এমন মন্তব্য তো বেশ অপ্রত্যাশিত। কিন্তু এমনই কাণ্ড করে বসেছেন কিলিয়ান এমবাপ্পে। না, কোনো ফেক অ্যাকাউন্ট থেকে নয়, বরং খোদ এমবাপ্পের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে এই পোস্ট আসে। শুধু মেসিকে অপমান করেই ক্ষান্ত হননি, বরং ট্রান্সফার মার্কেটে তার ম্যান সিটিতে যাওয়ার গুঞ্জন নিয়ে করেছেন ঠাট্টা। তিনি পোস্ট করেন, ম্যানচেস্টার is red, আর গেলে যাবেন ম্যানচেস্টার ইউনাইটেডে, সিটিতে নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার এসব খোঁচাখুচি হয় ভাইরাল। প্রশ্ন উঠতে পারে, এমবাপ্পের হঠাৎ এমন বদলের কারণ কি? পিএসজিতে দু চারবার পেনাল্টি কে নেবেন তা নিয়ে নেইমারের সাথে দ্বন্দ্বে জড়ানো বাদ দিলে তিনি তো সাধু পুরুষ, তার আইডল সিআর সেভেন, তাই বলে মেসিকে বামন বলে অপমান করবেন, তাই কি হয়? নাকি কৃষক লীগের পিএসজি ছেড়ে লা লিগার রিয়ালে এসে নিজের ছন্নছাড়া পারফরমেন্স আড়াল করতেই কথার বাক্যবাণে মেসিকে ঘায়েল করে রিয়াল ফ্যানদের মন জিততে চাইছেন কিলিয়ান? চলুন এবার তবে আসল ব্যাপারটা জানা যাক। মূলত প্রথমে সবাই এসব পোস্ট দেখে চমকে উঠলেও কিছুক্ষণ পর দেখা যায় এমবাপ্পের অ্যাকাউন্ট থেকে এমবাপ্পে টোকেন নামের ক্রিপ্টোকারেন্সি কয়েন কিনতে উৎসাহ দেয়া হচ্ছে। ব্যাস, দুয়ে দুয়ে চার মেলান সবাই, হ্যাক হয়েছে এমবাপ্পের এক্স অ্যাকাউন্ট। যদিও তার কিছুক্ষণের মধ্যেই নিজের অ্যাকাউন্ট উদ্ধার করে সেসব পোস্ট ডিলেট করে দেয় এমবাপ্পের টিম, কিন্তু তবুও কিলিয়ানের পিআর টিম পড়েছেন সমর্থকদের রোষানলের মুখে। কারণ এই প্রথম নয়, এর আগে দু হাজার উনিশ সালেও একবার হ্যাক হয়েছিল এমবাপ্পের অ্যাকাউন্ট। রায়ান আহমেদ, একাত্তর।